হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু ভালো নেই, কারণ আজকে সাতাশে মে, যেহেতু কালকে ঝড় হয়েছিল আর আজকে সকালেও ঝড় হচ্ছে। তো ঘরের অবস্থা খুবই খারাপ আছে, তো তোমাদের দেখাবো একটু ঘুরিয়ে। দেখো বন্ধুরা, বাইরের অবস্থা খুবই খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে আর সঙ্গে ঝড়ও হচ্ছে। দেখতে পাচ্ছ কত আওয়াজ হচ্ছে ঝড়ের, আমার কথা হয়তো ভালোভাবে শোনা যাবে না। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। এতটা বৃষ্টি হয়েছে মাঠ পুরো ভরে গেছে জলে, বড় হয়নি। আমাদের রাত্রে যে ঝড়টা হয়েছিল, ঝড়টা যতটা হওয়ার কথা ছিল ততটা হয়নি, সেদিক দিয়ে বেঁচে গেছি। তো এখন জোয়ারের সময়, মানে নদীতে জল বাড়বে, আর এখন ঝড়টা হচ্ছে, একটু রিস্ক আছে নদী বাঁধের জন্য। দেখা যাক কতদূর কী হয়। আর পূজা এখানে রান্না করছে, পূজা রান্নাঘর এখানে ছিল, ভিজে গেছে। রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এদিকটা ফাঁকা ছিল বলে জল ঢুকে গেছে। আর পূজা এখন এখানে একটা তোলা উনুনে রান্না করছে, হাওয়া লাগছে, জ্বলছে না ঠিকঠাক। আরে গ্যাস থাকলে তো গ্যাসে রান্না করতে পারতো, কিন্তু গ্যাস নেই আমাদের।
উনুনটা জ্বলছে না তো, এত কষ্ট করে ঘরটা করলাম, এত ঝড়ে দেওয়ালটাকে ভেঙে দিচ্ছে।
আর এদিকে দেয়ালটা প্রচুর অবস্থা খারাপ, দেয়ালটা ভেঙে পড়ার জন্য,
দেওয়াল ভাঙার মতো বসে বসে রান্না করছি হাওয়ার জন্য।
দেয়ালটা ভেঙে পড়ে যাবে বলে এগুলো ঠেকানো আছে। কেন শুধু ভেতর সাইডটা মাটি লাগানো, পেছনের সাইডটা মাটি লাগানো হয়নি, তো তার জন্য দেয়ালটা রিস্ক হয়ে যাচ্ছে, পড়ে যেতে পারে।
তোলার মধ্যে লাগানো আছে।
অনেকটা বসে গেছে দেয়ালটা আগের থেকে, আর ওপরের জল এপারে বেরিয়ে এসছে, এতটা বর্ষা হচ্ছে আর সঙ্গে ঝড়।
এই ঘর করার জন্য কত কষ্ট করলাম, সেই ঘর ভেঙে দিচ্ছি ঝড়ে,
তো এই ঘরটা আমরা বাদ দিয়েছি, ঘরটা দেয়ালটা পড়ে গেলে রিস্ক হয়ে যাবে, যার জন্য এখানটা সব জ্বালানি ফালানিগুলো রাখা আছে।
সব ভিজে গেছে, পুরো স্যাঁত করছে, জ্বলছেই না। ভালো হবে। আম গাছটা দেখো ভিতরে ঠেলে ঢুকিয়ে দিয়েছে।
এই সাইডটা মোটামুটি এখন আটকানো হয়নি, পাশে একটা আম গাছ ছিল, আম গাছটা ভিতরে ঢুকে গেছে, ঘরের ভিতরে ঝড়ে ঢুকে গেছে।
এমন
বৃষ্টিতে বাইরে বেরোতে পারছি না, কাউকে দেখতে পাচ্ছি না যে কার কিছু হয়েছে কিনা, ক্ষতি হয়েছে কিনা কারোর।
এত ঝড় হলে হয় বলো, সেই দুদিন থেকে একই ভাবে ঝড় হচ্ছে, একই টানা।
আমরা এই দরজাটা বন্ধ রেখেছি, হাওয়া ঢুকছে বলে, হাওয়া ঢুকছে বলে বন্ধ রেখেছি।
দরজা খুলে দিলেই জল ঢুকে যাবে।
গাছের পাতা পাতা সব ভেঙে গেছে।
গাছগুলো দেখো, গাছগুলো সব পড়ে গেছে, যার আমাদের রান্নাঘরটা ভেঙে দিয়েছে, আমাদের ডালিম গাছটা ভেঙে দিয়েছে।
আমাদের পুকুরটা অনেকটা খালি ছিল, এত বৃষ্টি হয়েছে জলে ভরে গেছে পুরো।
আমরা মনে হয় ঝড় মনে হয় কমে গেল, কিন্তু ঝড় তো কমলোই না, আর বাড়লো।
ঝড় রাতের থেকে যেন সকালে বেশি হচ্ছে আরো।
কালকে সারা রাত ভালো থাকলো, কোনো রকম এগারোটা অবধি ঝড় হয়ে তারপরে তো আবার শুরু হয়ে গেল।
জানি না, নদী বাঁধের অবস্থা খারাপ আছে, নদী বাঁধের অবস্থা খারাপ আছে, ভেঙে যেতে পারলে।
হ্যাঁ, এখন তো জোয়ার উঠবে, ভেঙে যাবে মনে হয় বাঁধ, জানি না কি হবে। এখন এগারোটা বাজে না, এগারোটার সময় জোয়ার উঠবে, আর পুরো ঝাপটাটা এই দিকেই মারবে।
এখন কটা বাজে? এখন জোয়ার জোয়ার এসছে।
আমাদের বাঁধ যদি ভেঙে যায় তো আমাদের গ্রাম ছাড়া করতে হবে।
আমাদের এই ঘরটা একটু ভালো আছে, তারপরেও জল ঢুকে গেছে পথ দিয়ে। দেখছো বাইরের থেকে জল ভিতরে ঢুকে গেছে দেয়াল ভেদ করে। আমাদের ঝড়টা মানে পেছন দিকটা বেশি মেরেছে, ঘরের পেছন দিকটা, যার জন্য পেছনের দেয়ালগুলোর সমস্যা বেশি হয়েছে। হাওয়া মোটামুটি কমছেই না, বাড়ছে ছাড়া কমছে না। বৃষ্টিটা ছাড়লে তো নদীর দিকে যাওয়া যেত, কিন্তু বৃষ্টি ছাড়ছে না, এত বৃষ্টি হচ্ছে,
এত ঝড় হচ্ছে, বাইরে দোকান দিয়ে যেতে পারছি না,
রান্নাই করা যাচ্ছে না, তাই কি রান্না করবে নাকি?
কি আর বলবো। তাহলে
দোকানের দিকে যাবো, দোকানের দিকে যেতে পারছি না। তারপর।
আমাদের সুন্দরবনে মানে শুধু আমাদের বলে না, আমাদের এইখানে এলাকাটার প্রতি প্রত্যেকের মানুষের আমাদের মতো অনেক অসুবিধা। গ্যাস থাকলেই শুধু ঘরে হবে না, গ্যাস না থাক মানে গ্যাস যাদের আছে ঘরে তাদের ঘরের মধ্যেও হাওয়া ঢুকছে ঘরে, এত ঝড় হচ্ছে, কি বলবো। আর শুধু আলু নিয়ে এসেছি, আলু সিদ্ধ করবো।